এ কি, এটা কি হচ্ছে? হ্যাঁ, তুমি পালক সাজিয়ে হামাগুড়ি দিচ্ছ, এদিকে ক্ষীর রান্না করে রেখেছে মা, কিসের জন্য? পঞ্চামৃত, দধি, ঘি, মধু, গোলাপ জল, পুরো পঞ্চামৃত দিয়ে কী হবে? ও আচ্ছা আচ্ছা, বুঝলাম, আজ তো আমার গোপুসোনার হ্যাপি বার্থডে। হ্যাঁ হ্যাঁ ঠিকই, সেদিনকে গোপুসোনার হ্যাপি বার্থডে ছিল, তাই ওই দিন সকাল সকাল মা পঞ্চামৃত রেডি করে গোপুসোনাকে স্নান করিয়ে দিল। আর গোপুসোনা কিন্তু এমনি সময় ডেলি ভালোভাবে স্নান করলেও দই মেখে কিন্তু মাঝে মাঝেই স্নান করে, যাতে আমাদের গোপুসোনাকে সুন্দর দেখতে হয়ে যায়, ফেসিয়াল করা হয়ে যায়। দেখো, তাই জন্য এখন একটু ওই পঞ্চামৃত দেওয়ার পরে মা এবার ভালো করে ওকে স্নান করিয়ে দিল। তারপরে কিন্তু ওকে ভালো করে পুছিয়ে পরিষ্কার করে চন্দন লাগিয়ে টুপ পরিয়ে সুন্দর একটা ড্রেস পরিয়ে দেবে। আর ড্রেসটা কিন্তু ওকে ওর পিপি দিয়েছে, কি সুন্দর না ময়ূরের মতন ড্রেসটা। হ্যাঁ, ড্রেসটা এখন পরে নেবে। ড্রেসটা পরে কিন্তু আর সোনা বাচ্চাটাকে লাগছিল একদম মিষ্টি বাচ্চা। দেখো, এরপরে ওকে খাবার দেওয়া হবে। আসলে আমাদের ঘরে যেহেতু অত জায়গা নেই, তাই জন্য ছোট্ট করে আমরা ওর জন্মদিন পালন করেছিলাম এই অল্প স্বল্প জিনিস দিয়ে। দেখো, ওকে এবার মালা পরিয়ে দেওয়া হয়েছে আর সিংহাসনে বসিয়েও দেওয়া হয়েছে। হ্যাঁ, সবাই কিন্তু জানি হ্যাপি বার্থডে বলবে, এখন বলবে সবাই সেদিন তো চলে গেছে, কিন্তু তাও একটু হ্যাপি বার্থডে বলে দিও, তাতে কী আছে, বিলেটেড হ্যাপি বার্থডে। আমার মেয়ে যেমন বার্থডে চলে যাওয়ার পর থেকে আবার শুরু করে দেয়, এগারো মাস পরেই বার্থডে, দশ মাস পরেই বার্থডে, সেরকম গোপুরও তো আবার আসবেই। না, এবার মা একটু আরতি করে নিল, সঙ্গে আমার মেয়ে কিন্তু শাঁখ বাজিয়ে দিয়েছে, একটু ঘন্টা নাড়িয়ে দিয়েছে, সব করে দিয়ে। দেখো, আমার মেয়ে এইসব জিনিস একদম ভালো পারে। আর আমাদের গোপু সোনা দেখো মাখন মিছরি নিয়ে বসে পড়েছে কিন্তু। হ্যাঁ, ওই দিন কিন্তু আমরা গোপু সোনাকে নিয়ে খুব আনন্দ করেছি। আর গোপু আমার মনে হয় আমাদের সাথে ভালোই আনন্দ করেছে। পুচকু গোপু আমার, এই দিনটা তোমার জীবনে আর আমাদের জীবনে সারা মানে সব সময় ফিরে ফিরে আসবে, সেটাই আমরা কামনা করি। তুমিও ভালো থেকো, আর তুমি আমাদের সকলকে অনেক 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 ভালো রেখো। আর হ্যাঁ, আমার এই বন্ধুদেরকেও তুমি খুব ভালো রেখো। আর তুমি আমার এই সামান্য প্রসাদ গ্রহণ করো, এতেই আমরা খুশি। তো আর হ্যাঁ, এই দেখো আমরা তার সঙ্গে আমাদের পুরো সিংহাসনটাকে সাজিয়েছি, কেমন হয়েছে। আর এই মালাগুলো যে গেঁথে দেয়, এগুলো কিন্তু মা নিজেই গেঁথে দেয় ফুল দিয়ে।